স্বামী প্রতিবন্ধী ও কানে কম শোনার সরলতার সুযোগে প্রতিনিয়ত স্ত্রী আকলিমা ছেলের মামা শ্বশুরের সাথে পরকীয়ায় আসক্ত হয়ে বিভিন্ন জায়গায় দৈহিক সম্পর্ক করে। এক পর্যায়ে প্রতিবন্ধী স্বামীর কাছে অশ্লীল অবস্থায় নিজ বাড়িতে ধরা খেলেও মায়া ত্যাগ করতে পারেনি প্রতিবন্ধী স্বামী। এবার আর মন থেকে চাচ্ছেন না এরকম চরিত্রহীন লম্পট স্ত্রী আকলিমাকে।
কথা খালা দিবে। আর তুমি হাবিবের ঘরে যাও, কিন্তু পাড়া কোনো সুখবর থাকতে পারবে না। আমরা লেখাপড়ি দিয়ে দিব, কি লেখাপড়ি দিয়ে দিব, কিন্তু ওগুলো রাখতাম না। এখন হাবিবের টাকা পয়সা সব দেওয়া লাগবে, সব দেওয়া লাগবে, কিন্তু আমরা একুলে দেবেন আর ওকুলো ভাঙবেন, ওই আমি আল্লাহ খালি এই সব আছে।
প্রতিবন্ধী হাবিবের অসহায়ত্বের চাউনিতে যে কারো চোখ থেকে অশ্রু ঝরবে। বারবার ক্ষমা করার পরেও স্ত্রী সেই একই কাজ করে। 18 এপ্রিল বরিশালের এক আবাসিক হোটেলে দুদিন যাবৎ দৈহিক সম্পর্ক করে পরকীয়া প্রেমিক মোশাররফ হোসেনের সাথে। ঘটনা জানাজানি হলে আকলিমা মোশাররফের বাড়িতে বিয়ের দাবিতে অনশনে বসে। তিনি বলেন, তার সাথে টাকার লেনদেন ছিল, সে আমার কাছ থেকে 1.5 লক্ষ টাকা নিয়েছে। পরকীয়া প্রেমিককে বাঁচানোর জন্য নিচ্ছে মিথ্যা আশ্রয়।
এনে আমরা হেরা নিয়ে এসছে আমার,
তারা নিয়ে আসছে, কে নিয়ে আসছে আপনাকে এখানে?
নিয়ে এসছে আর বাবা আর মাই।
আপনি কি এখানে ঘর সংসার করতে চান?
হয় আমার আমার মান সম্মানের কিছুই নেই, হ্যাঁ শেষ করে দিচ্ছে, আমার আর কোনো স্থান নেই।
মোশারেফ কে?
মোশাররফ এই যে আমার মান সম্মান শেষ করছে। লেনদেন করার পর হ্যাঁ, এরপর ও আইসে গেছে আমার বাসায় আর বাগনি দিছে, আমার বাসায় বাগনি দিছে, ও আইসে গেছে। এই আর
কত টাকার সম্পর্ক তার সাথে? কত টাকা নিয়ে আপনাদের?
ওই 50,000 হয়েছে জমির ব্যাপার 10 কাঠা, আর 1 লাখ টাকা নেছে উদ্ধার হিসেবে।
আচ্ছা,
আমার যে মান সম্মান শেষ করছে, আমি আর ছাড়া কোনো লোক আছে আমার।
তাইলে আপনি এখানে কেন আসছেন?
এনে হার বাপ মায়া ওই যে হার বা হে আইতে গেছে, হার বাসায় উঠছি, তারপর হার বউ আমারে অনেক মারধর করছে, নামাই দিছে, করছে মোশাররফের বউ।
কে মারধর করছে?
পারিনি টাকার কোনো ওষুধ কিনতে পারিনি, হেনে রয়েছি। হে হেনে যাইয়া এরপরে আমার খারাপ নির্যাতন করছে।
কোথায় বসে করছে?
ও হ্যাঁ বরিশালে যায়।
বরিশাল কোথায়? হোটেলে?
হ্যাঁ
কোন হোটেলে নাম জানেন?
হ্যাঁ,
নাম কি হোটেলের?
নাম সরাসরি কইতাম না তেমনি।
এটা কবের ঘটনা?
এই শনিবার রবিবারের ঘটনা।
এমন ঘটনাটি ঘটে পটুয়াখালী সদর উপজেলার ছোটবিঘা ইউনিয়নের হরতকিবাড়িয়া গ্রামের ৯ নগরে।
হাবিব ও আকলিমা দম্পতির ঘরে দুজন পুত্র সন্তান রয়েছে, তারা প্রবাসী। আকলিমা বড়বিঘা ইউনিয়নের আব্দুল হক মিয়ার মেয়ে। পরকীয়া প্রেমিক মোশারেফ প্যাদা পটুয়াখালী সদর উপজেলার ছোট বিঘা ইউনিয়নের হরতুকিবাড়িয়া ৯ নং ওয়ার্ডের মতলেব প্যাদার ছেলে। তারা ৩ থেকে ৪ বছর পরকীয়ায় আসক্ত ছিলেন। স্থানীয়রা বলেন, শুধু ১-১.৫ লক্ষ টাকা না, আকলিমার কাছ থেকে লক্ষ লক্ষ টাকা হাতিয়ে নিয়েছে মোশাররফ।
মহিলাও থাকতে চায় আর স্বামীও রাখতে চায়। তখন আমরা সালিশ ব্যবস্থা করিয়া মহিলার পক্ষে করিয়া মহিলা ঠিক আছে। তখন ছেলে মান বড় হয়েছে। এই যে মশার ভেলা গাইছে, ওই মশার ভাগ্নি আবার দেশে ওই মহিলার বলা কাছে দেশে। এখন ওই কি আর বুইনের বেইন হ্যাঁ লাগে সম্পর্ক করছে ও করে টাহা ওই 1.5 লাখ 2 লাখ না, টাহা আছে অনেক অনেক টাহা নিয়ে। এখন ওই মহিলা তো বেলাকে সম্পর্ক সেই জন্য কয় 1.5-2 লাখের কথা, টাহা আসলে অনেক বেশি। পূর্বে ওই যে মশার যে দৈহিক সম্পর্ক করে স্বামী দেখিয়া ওই মহিলা গায়ের উপরে টাইনা নামাইছে।
অসহায় প্রতিবন্ধী হাবিবের পরিবারের লোকজন বলেন, আমরা এর আগে অনেকবার ক্ষমা করেছি, এবার আর ক্ষমা করার মতো না। এবার আমরা যদি মহিলাকে বাসায় নিয়ে আসি তাহলে আমার ভাইকে মেরে ফেলবে। আমরা মোশাররফের কাছ থেকে টাকা পয়সা ফেরত চাই।
অনেক বাইলে এরকম আছে, এক ফির পোলা এক পোলা হয়েছে, ওই পোলা ছোট লইয়া হে জামালপুর গেছে, ঢাকা গেছে, হেন দেখুন জামালপুর যাইয়ে বিয়ে হয়েছে, হেন গনে এই মানুষজন লইয়ে যাই ওই পোয়া বুঝছে, হেই এপার সেই পোলা সেইবার আনছে যাই হেন গনে, হেই এপার সেই মানুষজন ধরে হেই এপার আইছে, আইছে পার হ্যারে যেরকম হোক মানে টেনে ঘরে উঠেছে। শেষ মাস এখন আবার ওই পোয়া বিয়ে হারাইছে, সেই পোয়ার মামাহুরের লগে হে এই ঘটনা করে আজকে 2-3 বছর কামাই। আমার ভাইয়ের কষ্টের টাকা টাকা পয়সা যে আত্মসাৎ করছে সেগুলো আমাকে ফেরত দিতে হইবে।
আমরা তো আনতে রাজি না। আমরা কয়েকবার ওনার আনিয়ে দিছি, আমাকে ঘর সংসার যা করতে আছে হাতবের ঘরে খাইয়ে না খাইয়ে থায়, হ্যাঁ ভাত পানি পায় না, 4 দিন 5 দিন এরকম জায়গায় থায়, 4 দিন 5 দিন পর আবার একদিন আয়, আবার 4 দিন 5 দিন একদিন থায়। এখন ওনার যে ঘর সংসার হইবে না, আর হাতবের ওনার যে বাঁচিয়ে থাকতে পারবে না।
হাবিবেরে যদি আমরা ই করে দেই, তা হাবিব ও জীবিত থাকতেও পারবে না। এই না, ওর এই চিন্তাধারা যে ওরে সরাই দিলেই তো আমি একটা যাইতে পারি।
আচ্ছা আচ্ছা।
বুঝলেন? আপনারা ই করে দিতে পারেন ওরে, ওরে ই লাগে ভাতের লাগে খাওয়াইবে কিছু, নাইলে ই লাগে খাওয়াইবে। হ্যাঁ।
আচ্ছা, তার সাথে আপনার সাথে দীর্ঘ কয় বছরের সম্পর্ক? যেহেতু আপনার ভাগ্নি দেওয়া প্রতিনিয়ত তার বাসায় আপনি আসা যাওয়া করেন, সে বলল তার বাসায় বসেও নাকি তার সাথে এমনটা করেছেন জোর জবরদস্তি করে। তারপরে তার হাজব্যান্ড, আপনি নাকি তার সাথে অনৈতিক সম্পর্ক করার সময় তার স্বামী আপনাকে হাতে নাতে ধরছে, আপনি মশারির ভিতরে ছিলেন, তখন তার সাথে দৈহিক সম্পর্ক করছেন, তখন তার স্বামী তিনি আপনাকে হাতে নাতে ধরছে, আপনার যে ভিকটিম যিনি রয়েছেন তার শরীরের উপর থেকে আপনাকে উঠিয়েছে। এ ব্যাপারে কি বলতে চান?
না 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 না, এটা ভুল।
এলাকাবাসীও তো আপনার কথা বললো, আপনি দীর্ঘদিন যাবৎ তার সাথে এই ধরনের কাজ করছেন।
কোনোদিনও না, কোনোদিনও এরকম কোনো ধরও নাই, কিছু না।
তারপরে আমি আনলাম, 2 দিন তোমাকে বাড়ি আনলাম, তারপর আমি কালকে ঢাকায় চলে আইছি, আমি বাড়ি নাই। এই ঘটনা।
হুম
বরিশাল শোনেন, সে বরিশাল গেছে ডাক্তার দেখাইছে, সে তো আর ওই যে ই করতে যায় না, ডাক্তার দেখাইতে গেছে, তার হ্যাঁ ওই রিপোর্ট আছে, তার ডাক্তার দেখাইছে কি করছে সব হাত দ্বারা ই আছে।
হুম হুম।
এটা ভাই আমার ওই হুদহুদি আমার কাছে আছে, ওই আমার হ্যারাস করবে, বুঝছেন?